হ্যালো এভরিওয়ান, আমার আজকের রেসিপি চিকেন স্যান্ডউইচ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে খুব সহজেই চিকেন স্যান্ডউইচ তৈরি হয়ে যায়। তো চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, yellow bell pepper, red bell pepper, 250 gram boneless chicken নিয়েছি টুকরো করে। কড়াই দিয়েছি 2 চামচ সাদা তেল। তেলের বদলে তোমরা এখানে বাটারও ব্যবহার করতে পারো। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা চিকেনটা। চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দেখো চিকেনের কালারটা আস্তে আস্তে ফেড হয়ে আসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করে রাখাটাও দিয়ে দিয়েছি। সবগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আদা রসুনটাকেও আমি একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি, yellow bell pepper, red bell pepper. আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো চিকেন থেকে বেশ খানিকটা জল ছেড়েছে। এর মধ্যে এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। আবারও সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে আমি চিকেনগুলোকে একটু ভেঙে নিচ্ছি, যাতে চিকেনটা পুরোটা গোটা গোটা না থাকে। তো চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল দেখো সেটা শুকিয়ে গেছে আর উপকরণগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এরপর একটা ব্রেড নিয়েছি, ব্রেডটাকে আমি চারধারটা কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। দেখো সব ব্রেডগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। তো চিকেনের পুরটা আমার ঠান্ডা হয়েই গেছে প্রায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মিয়োনিস। মিয়োনিসের বদলে তোমরা এখানে চিজও ব্যবহার করতে পারো। আমি বাইন্ডিংয়ের জন্য মিয়োনিসটা ব্যবহার করেছি। তো মিয়োনিসটা চিকেনের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার চিকেনের ফিলিংটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা ব্রেড দিয়ে ভালো করে হাত দিয়ে প্রেস করে দিচ্ছি যাতে আটকে যায় ভালো করে। আরেকটা ব্রেডের মধ্যেও দিয়ে দিচ্ছি ফিলিংটা চিকেনের। তারপর আরেকটা ব্রেড দিয়ে ভালো করে প্রেস করে আটকে দিচ্ছি। তারপর চিকেন মাঝ বরাবর আমি এটাকে কেটে নিচ্ছি। দুটো ব্রেডই আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখো তো আমার চিকেন স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। তোমরা এভাবে এটা খেতে পারো। আমি এটাকে একটু টোস্ট করে নিচ্ছি। তো আমার চিকেন স্যান্ডউইচ রেডি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।